আসন্ন 2026-এর বিধানসভা ভোটকে সামনে রেখে ভাতার বিধানসভার বিজেপি কার্যালয়ের শুভ উদ্বোধন করলেন জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তা ও ভাতারের বিজেপি নেতা সৌমেন কার্ফা। ভাতারের চারটি মণ্ডল সভাপতি, ভাতার থেকে নির্বাচিত জেলা কমিটির সদস্য সহ অগণিত বিজেপি নেতা কর্মীদের উপস্থিতিতে আজকের এই কার্যালয়ের শুভ উদ্বোধন হয়।
নেতৃত্বে বর্ধমান জেলার বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। অভিজিৎ, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বিজেপির কার্যালয়ের শুভ উদ্বোধনে মুসলিমদের পাশে থাকার বার্তা দিলেন জেলা সভাপতি অভিজিৎ তা। তিনি জানান, পশ্চিমবঙ্গে যদি বিজেপি সরকার থাকে তাহলে মুসলিমরা শুধু সুরক্ষিত থাকবে না, খুব ভালো জায়গায় থাকবে। বিজেপি জাতিভেদ ধর্মভেদ করে না। ভাতারের বিধায়ক থেকে শুরু করে যত তোলাবাজ আছে সকলের লিস্ট আমাদের কাছে আছে, কাউকে ছাড়া হবে না।
পশ্চিমবাংলার মুসলিমরা সুরক্ষিতই শুধু থাকবে না, খুব ভালো পজিশনে থাকবে ভারতীয় জনতা পার্টি যদি থাকে। বিধায়ক থেকে শুরু করে ভাতারের যত তোলাবাজ আছে সমস্ত লিস্ট আমাদের কাছে আছে। ভাতারেও কাউকে ছাড়া হবে না।
জেলা সভাপতি শুধুমাত্র হুঙ্কার দিয়ে থেমে থাকেননি, তিনি জানান ঐক্যবদ্ধ হয়ে আগামী 2026-এর পশ্চিমবঙ্গে বিজেপি সরকার গঠন করবে। একই অনুষ্ঠানে SIR নিয়ে তির্যক মন্তব্য করলেন ভাতারের বিজেপি নেতা সৌমেন কার্ফা। তিনি জানান, তার কাছে যে তথ্য আছে 24,080 জন ভুয়ো ভোটার আছে ভাতার বিধানসভায়। SIR এই ভোটার বাদ গেলেই জয়ের লক্ষ্যে পৌঁছাবে বিজেপি।
আমার কাছে যে পরিসংখ্যান আছে, ভাতার বিধানসভায় 24,080 জন এখানে ফলস ভোটার আছে। এই 24,080 জন যদি ফলস ভোটার ভাতার বিধানসভা থেকে বাদ যায়, তো আমরা এই 30,000 যারা ছাপ্পা দিয়ে ভোটে জিতেছে, এখানকার যারা এমএলএ আছেন, সেই 30,000 থেকে 24,000 মাইনাস করে দিন, দেখুন ঘুরিয়ে আমরা লিড করছি, আর কিছু বলবো না।
বিধায়ক থেকে শুরু করে ভাতারের যত তোলাবাজ আছে সমস্ত লিস্ট আমাদের কাছে আছে। ভাতারেও কাউকে ছাড়া হবে না। ভাতারের আমাদের বিধানসভায় জনগণ খালি আমাদের আশীর্বাদটা করুক। আমরা তো গণতন্ত্রে বিশ্বাসী, চুরি করে ভোটা জেতায় বিশ্বাসী নয়। ভাতার প্রবল সম্ভাবনা, আপনারা খালি একজোট হয়ে লড়াইটা করুন, ভাতার জিতবেই, ভাতার থেকে একটা পদ্মফুল যাবেই বিধানসভায়। আর এই নির্বাচনী কার্যালয় থেকেই হবে। পুলিশকে 34 বছর ধরে সিপিএম দলদাসে পরিণত করেছিল, আর এখন দলদাস ছেড়ে কৃতদাসে পরিণত করেছে মমতা ব্যানার্জি।
এইখান থেকে আমাদের নির্বাচন পরিচালিত হবে ভাতার বিধানসভায়, এবং জেলা সভাপতি বললেন এই নির্বাচনে ভাতার বিধানসভা আমরা জয়লাভ করব। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে আমাদের গভর্নমেন্ট আছে, এখানে বিভিন্ন পরিযায়ী শ্রমিক বিভিন্ন জায়গায় কাজ করতে যায়, তাদেরও বিভিন্ন সুবিধা অসুবিধা, রেলের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে আমাদের সঙ্গে প্রতিনিয়ত মানুষ যোগাযোগ করে।
বিভিন্ন আরও যারা রাজ্যসভার এমপি আছেন, আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, পাশাপাশি আমাদের এখান থেকে পশ্চিমবেঙ্গল থেকে 12 জন সাংসদ আছেন, তাদের তরফ থেকে যা যা পরিষেবা দেওয়ার আমরা এই অফিস থেকেই দেবো ভাতারের মানুষকে। এখানে আমরা হাতে হাত রেখে সবাই একসঙ্গে নতুন নতুন পুরনো দ্বন্দ্ব ভুলে আগামী 26-এর যে লড়াই, সেই লড়াই এখান থেকে লড়বো এবং ভাতার বিধানসভা জিতবো। এখান থেকে বিধায়ক নির্বাচিত হবে। আমার কাছে যে পরিসংখ্যান আছে, ভাতার বিধানসভায় 24,080 জন এখানে ফলস ভোটার আছে। এই 24,080 জন যদি ফলস ভোটার ভাতার বিধানসভা থেকে বাদ যায়, তো আমরা এই 30,000 যারা ছাপ্পা দিয়ে ভোটে জিতেছে, এখানকার যারা এমএলএ আছেন, সেই 30,000 থেকে 24,000 মাইনাস করে দিন, দেখুন ঘুরিয়ে আমরা লিড।
2021-এ সমসাময়িককালে যেসব বিজেপি নেতৃত্ব এবং কর্মীদের দেখা যেত, এখন সেসব পুরাতন কিছু নেতৃত্ব এবং কর্মীরা যারা মাঠে ময়দানে তাদেরকে দেখতে পাচ্ছি না। এটা কি আগামী ভোটে কোনো প্রভাব পড়বে?
আপনি দেখতে পাচ্ছেন না, আমরা দেখতে পাচ্ছি। কেউ অসুস্থ থাকলে, কেউ বাইরে থাকলে তিনি আসতে পারবেন না।
আর দাদা, ভাতার বিধানসভায় মুসলিম তাদের ভোট ব্যাংক একটা যথেষ্ট বেশি আছে, সে মুসলিমদের তাদের ভোটটা বিজেপির দিকে টানার জন্য আপনাদের কি পরিকল্পনা?
দেখুন, আমাদের প্রধানমন্ত্রী একটাই তত্ত্ব বলে দিয়েছেন, একটাই তত্ত্বে আমরা বিশ্বাসী। এবং আমাদের ভারতীয় জনতা পার্টির যে পঞ্চনিষ্ঠা আছে, তার মধ্যে একটা নিষ্ঠা হচ্ছে সর্বধর্ম সমভাব। এটা জেনে রাখুন। এখানে তৃণমূল প্রচার করছে বিজেপি নাকি মুসলিম বিরোধী, এই কথা একদম ভুয়ো কথা। আমাদের প্রধানমন্ত্রী বলে দিয়েছেন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। তৃণমূলের পার্টি অফিসে মেয়েদেরকে শ্লীলতাহানি করা হয়, তৃণমূলের ছাত্র সংসদের অফিসে শ্লীলতাহানি করা হয়। তো তৃণমূল তো রাস্তাঘাটে মেয়েরা বেরোলে সেই নেকড়ের মতো গিয়ে হামলে পড়ছে তৃণমূলের নেতারা।